হই হই রই রই হাসিনা গেল কই, বলেছিলি যাবি না, খুন করে গেলি কই।
এবার Jairalok নতুন গানটা শুনেন, জাস্ট আমেজিং। Jairalok তার ফেসবুক পেজে বলেছে, Jairalok কেন দৌড়াচ্ছে। আপনারা যদি এই ফটোগুলো একবার লক্ষ্য করেন, Jairalok ফিলিস্তিনদের নিয়ে এই গানটি অলরেডি মেক করেছে, যা আমরা দেখতে একদমই প্রস্তুত। তো বন্ধুরা, Jairalok এই নতুন গানের সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিগত নয় মাস ধরে Jairalok তার ইউটিউব চ্যানেলে কোনো গানই পোস্ট করে নাই, তবে এবার দর্শকদের নিয়ে আসছে ফিলিস্তিনদের নিয়ে নতুন একটি গান। এই গানটা মূলত ফিলিস্তিনদের পক্ষে এবং বাংলাদেশের পক্ষ নিয়ে ফিলিস্তিনদের একটি প্রতিবাদীমূলক এই গানটা মেক করেছে এবং ইসলামের পক্ষ নিয়েছে এই গানটি। এই গানটা দেখার সবাই আমন্ত্রণ রইল। আর অবশ্যই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন এবং আপনি যদি Jairalok ফ্যান হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন।